Start recording. Okay okay, ধন্যবাদ। trading Bangla, আমাদের কমিউনিটির নাম হচ্ছে trading Bangla. Welcome to the trading Bangla community, welcome to the trading Bangla community. আমাদের পুরা সেক্টরটা বা কমিউনিটি, এই trading Bangla কমিউনিটি হচ্ছে কি শিখিয়ে থাকে? Forex trading. আমাদের এই কমিউনিটি হচ্ছে শিখিয়ে থাকে কি? Forex trading. আশা করি সকলে বুঝতে পারছেন। ওকে, দেন তারপরে হচ্ছে forex trading এর বেসিক ধারণা, forex trading এর basic of forex trading. ফরেক্সের বেসিকে আমরা কি কি শিখাবো আপনাদেরকে? কারেন্সি পেয়ার, কারেন্সি পেয়ার কি, তারপর হচ্ছে বেস কারেন্সি ও কোট কারেন্সি, বেস কারেন্সি এবং কোট কারেন্সি, তারপর হচ্ছে বিড ও আস্ক প্রাইস, বিড ও আস্ক প্রাইস, তারপর হচ্ছে স্প্রেড, তারপরে পিপস, তারপরে লট সাইজ, তারপরে হচ্ছে লিভারেজ, তারপরে হচ্ছে আবার মার্জিন, তারপরে ট্রেডিং প্ল্যাটফর্ম MT4 এবং MT5, তারপরে হচ্ছে ট্রেডিং ভিউ ইউজ এবং মার্কেটের অর্ডার, মার্কেট অর্ডার ও পেন্ডিং অর্ডার, তারপর হচ্ছে stop loss and take profit, তারপর হচ্ছে নিউজ ও ইভেন্ট, নিউজ এবং ইভেন্ট যেটাকে বলা হয় ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, তারপরে একটা ব্রোকারকে কিভাবে জাস্টিফাই করতে হয়, এই বিষয়গুলো হচ্ছে আমরা কি বেসিকে শিখাবো। বেসিকে একটা একটা করে আমরা হচ্ছে ক্লাস রাখার চেষ্টা করব বা দুইটা তিনটা কনসেপ্ট নিয়ে একটা ক্লাস রাখার চেষ্টা করব, এবং কয়টা ক্লাস হবে এটাও আপনারা একদম লাস্টের দিকে জানতে পারবেন, টেনশনেই কিছু নাই। তাই হচ্ছে আমরা অপেক্ষা, ধৈর্য সহকারে অপেক্ষা করব। ওকে, এই কারেন্সি পেয়ার কি নিখুঁতভাবে বুঝিয়ে দেওয়া হবে আপনাদেরকে। জাস্ট আমরা কি কি শিখাবো আজকে হচ্ছে বুঝাইতেছি বা আপনাদেরকে অবগত করতেছি, এবং হচ্ছে এই বিষয়গুলো কি বা কনসেপ্ট কীভাবে ক্লিয়ার করতে হয় ওইটা হচ্ছে আমরা ক্লাসে দেখাবো। আশা করি বুঝতে পারছেন। তারপরে হচ্ছে আমরা প্রাইস অ্যাকশন ও মার্কেট অ্যানালাইসিস শিখাবো। ওকে, প্রাইস অ্যাকশন ও মার্কেট অ্যানালাইসিস শিখাবো, যেটার মধ্যে থাকবে হচ্ছে মার্কেটের স্ট্রাকচার, তারপর হচ্ছে ট্রেন্ড চিহ্নিতকরণ, তারপর সাপোর্ট ও রেজিস্ট্যান্স, সাপোর্ট ও রেজিস্ট্যান্স, সাপোর্ট রেজিস্ট্যান্স দুই রকমের হয়ে থাকে, ডাইনামিক সাপোর্ট এবং স্ট্যাটিক সাপোর্ট। ওকে, তারপর হচ্ছে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, তারপর হচ্ছে প্রাইজের অ্যাকশন বা প্রাইস অ্যাকশন, তারপর হচ্ছে টাইম ফ্রেমের ব্যবহার, তারপর হচ্ছে মাল্টিপল টাইম ফ্রেমের অ্যানালাইসিস বা একের অধিক টাইম ফ্রেমে কীভাবে অ্যানালাইসিস করতে হয় সেটা আমরা আপনাদেরকে শিখাবো। এরপর break of structure, break of structure এটা হচ্ছে কিসে কি কনসেপ্টের ভিতরে পড়ে বা কি স্ট্র্যাটেজি, এসএমসি বা স্মার্ট মানি কনসেপ্ট।
জি কাইন্ডলি আপনার নেট প্রবলেম মেবি, আপনি হচ্ছে লিভ নিয়ে আবার জয়েন করতে পারেন। অন্যরা কি শুনতে পারতেছেন? ক্লিয়ার? ওকে ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ। আমরা হচ্ছে মিউট করে রাখি। ওকে, ধন্যবাদ। তাহলে প্লিজ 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 নয়ন ভাই, এক মিনিট এক মিনিট, আমরা হচ্ছে রেকর্ডিং করতেছি তো, তাই হচ্ছে প্লিজ মাঝখানে কথা বলবো না, আমরা কোয়েশ্চেন পর্ব নিব। ওকে ওকে, ধন্যবাদ। রেজলিউশনে টেনশনে কিছু নেই। স্মার্ট মানি কনসেপ্ট বা এসএমসি, এসএমসির মধ্যে আমরা শিখাবো হচ্ছে ব্রেক অফ স্ট্রাকচার বা বিওএস, তারপরে হচ্ছে চেঞ্জ অফ ক্যারেক্টার বা চোক, তারপরে হচ্ছে লিকুইডিটি সোয়াইপ, তারপরে হচ্ছে order flow, order block, breaker block, তারপরে হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপ, তারপরে হচ্ছে লাইভ চার্টে এসএমসি প্রয়োগ, লাইভ চার্টে এসএমসি প্রয়োগ, তারপরে হচ্ছে আমরা aggressive selling and buying zone, aggressive selling and buying zone, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস থাকবে, যেটা হচ্ছে আপনারা এই একটা কনসেপ্ট ক্লিয়ার করতে পারলে দেন forex market থেকে ইজি ওয়েতে প্রফিট করতে পারবেন। সেটা যারা পুরাতন আছেন তারা অলরেডি ফলাফল পাইতেছেন। ওকে, এরপরে হচ্ছে আমরা মানি ম্যানেজমেন্ট নিয়ে ক্লাস থাকবো, আমাদের মানি ম্যানেজমেন্টের ক্লাস থাকবে বা স্মার্ট মানি ম্যানেজমেন্ট কীভাবে করতে পারেন সেই বিষয়ে হচ্ছে আমরা কথা বলবো। যেমন ফিক্সড রিস্ক পার ট্রেড, মানে হচ্ছে কি আপনার অবশ্যই নির্ধারণ করতে হবে প্রতি ট্রেডে কত লস হবে, প্রতিটি ট্রেডে 1 থেকে 2%-এর বেশি রিস্ক না নেওয়া। ওকে, ডেইলি বা উইকলি লস লিমিট, নির্দিষ্ট পরিমাণে লস হলে ট্রেড বন্ধ রাখা। প্রফিট সেভিং, প্রফিট সেভিং কি, নির্দিষ্ট প্রফিট হলে কিছু অংশ উইথড্র করার মনোভাব গঠন। তারপরে হচ্ছে কম্পাউন্ডিং প্ল্যান, লাভের টাকা রিইনভেস্ট করে অ্যাকাউন্ট বড় করা। এই বিষয় নিয়ে আরও বিস্তারিত ক্লাস থাকবে, যেটা আমরা হচ্ছে নেক্সট অ্যাডভান্সের দিকে যাব। ওকে, তারপর হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট, এটাকে বলা হয় রিস্ক ম্যানেজমেন্ট। রিস্ক ম্যানেজমেন্টের মধ্যে এসএল বা স্টপ লস ব্যবহার, প্রতিটি ট্রেডে নির্দিষ্ট স্টপ লস ব্যবহার করা বাধ্যতামূলক। রিস্ক টু রিওয়ার্ড রেশিও, যেটা হচ্ছে সাধারণত 1:1:2, 1:3 বেশি অনুসরণ করা উচিত। তারপর হচ্ছে লট সাইজ নিয়ন্ত্রণ, অ্যাকাউন্টের ব্যালেন্স অনুযায়ী লট সাইজ নির্ধারণ করা, একই সাথে বেশি ট্রেড না নেওয়া, একসাথে অনেক পজিশন খুলে রিস্ক বাড়ে, একসাথে অনেক পজিশন খুললে রিস্ক বাড়ে। তারপর হচ্ছে নিউজ টাইমের ট্রেড এড়ানো, হাই ইম্প্যাক্ট নিউজে মার্কেটের ভোলেটিলিটি বেশি থাকে বা মুভমেন্ট বেশি থাকে।
তারপরে হচ্ছে আমরা ট্রেডিং সাইকোলজি ও ইমোশন কন্ট্রোল, ট্রেডিং সাইকোলজি ও ইমোশন কন্ট্রোল নিয়ে আমরা কথা বলবো। অতিরিক্ত আত্মবিশ্বাস, নিজেকে নিয়ন্ত্রণ করা, মাথা ঠান্ডা রাখার কৌশল, ট্রেডিং রুটিন, লোভ, তারপরে হচ্ছে ভয়, হতাশা, ডিপ্রেশন, এই বিষয়গুলো থেকে আপনারা কিভাবে হচ্ছে নিজেকে কন্ট্রোল করতে পারবেন বা নিজের ইমোশনকে কন্ট্রোল করতে পারবেন বা ট্রেডিং সাইকোলজি কিভাবে গঠন করতে পারবেন, সেগুলো নিয়ে আমাদের কথা থাকবে বা ক্লাস থাকবে। এখন হচ্ছে আমাদের ক্লাসের টপিক বা কয়টা ক্লাস হবে এবং প্রতি ক্লাসে কি কি থাকবে, ওকে, সেটা আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন, পরে হচ্ছে আপনারা এটাতে অ্যাক্টিভ থাকতে পারেন। ওকে, কোন বিষয়ে কোন সময় ক্লাস হবে। প্রথম ক্লাসে আমাদের থাকবে কারেন্সি পেয়ার, বেস কারেন্সি ও কোট কারেন্সি, তারপরে বিড ও আস্ক প্রাইস, স্প্রেড, তারপর হচ্ছে pips, lot size, leverage, margin, তারপর হচ্ছে ট্রেডিং প্ল্যাটফর্ম, MT5 বিশ্লেষণ। ওকে, তারপরে দ্বিতীয় ক্লাস থাকবে মার্কেট অর্ডার ও পেন্ডিং অর্ডার এবং stop loss and take profit. তৃতীয় ক্লাস থাকবে নিউজ ও ইভেন্ট। চতুর্থ ক্লাস থাকবে হচ্ছে ব্রোকার। পঞ্চম ক্লাস থাকবে ট্রেডিং ভিউ ইউজ। এগুলো হচ্ছে বেসিক, এগুলো হচ্ছে কি বেসিক। বেসিকের মধ্যে হচ্ছে এই যে নিউজ এবং ইভেন্ট, এটা হচ্ছে অ্যাডভান্স পরে। তারপরে হচ্ছে এটা আমরা হচ্ছে একদম ক্লিয়ারলি বোঝানোর চেষ্টা করবো যেভাবে আপনারা প্রথম অবস্থায় বুঝে যান। ওকে, না হয় আমরা 3 নাম্বার ক্লাসটা 5 নাম্বারের দিকে নিয়ে আসবো ইনশাল্লাহ, আশা করি বুঝতে পারছেন। ওকে, তারপরে হচ্ছে price action and market analysis. Price action অনুযায়ী মার্কেটকে কীভাবে অ্যানালাইসিস করবেন সেই বিষয়ে 6 নম্বর ক্লাস থাকবে। মার্কেট স্ট্রাকচার, ট্রেড লাইন চিহ্নিত করা, সাপোর্ট ও রেজিস্ট্যান্স, এই সবগুলো তিনটা টপিক নিয়ে আমরা একটা ক্লাস রাখার চেষ্টা করব। তারপরে হচ্ছে 7 নম্বর ক্লাস থাকবে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। 8 নম্বর ক্লাস থাকবে প্রাইস অ্যাকশন, টাইম ফ্রেম ব্যবহার, মাল্টিপল টাইম ফ্রেমের অ্যানালাইসিস। তারপরে 9 নম্বর ক্লাস রাখবো আমরা লিকুইডিটি সোয়াইপ। 10 নম্বরের ক্লাস রাখবো হচ্ছে ব্রেক অফ স্ট্রাকচার বা বিওএস, চেঞ্জ অফ ক্যারেক্টার বা চোক। 11 নম্বর ক্লাস রাখবো order flow, order block, breaker block. এবং 12 নম্বর ক্লাস থাকবে ফেয়ার ভ্যালু গ্যাপ। 13 নম্বর ক্লাস থাকবে aggressive selling and buying zone, aggressive selling and buying zone. তারপরে 14 নম্বরের ক্লাস থাকবে মানি ম্যানেজমেন্ট ও রিস্ক ম্যানেজমেন্ট। এবং 15 নম্বরের ক্লাস থাকবে ট্রেডিং সাইকোলজি ও ইমোশন কন্ট্রোল। তাহলে আমাদের ওভারঅল 15টি ক্লাস হবে, যে 15টি ক্লাসের মধ্যে আপনি হচ্ছে একদম ফরেক্সে A to Z বলতে বা হচ্ছে আপনি সায়েন্স রকেট কোনো কিছু শিখে ফেলবেন এমন কোনো কিছু না, আগে থেকে বলে রাখি, বাট গেইন করার মতন এবিলিটি ইনশাল্লাহ হয়ে যাবে। forex market থেকে গেইন একদম ইজি ওয়েতে করতে পারবেন, এটা 100% দেন যারা হচ্ছে বিগত ক্লাসটা করছে বা কোর্সটা করছে ওনারাই হচ্ছে ভালো করে জানে। প্লাস এর সাথে তো আমরা আরও অ্যাড করার চেষ্টা করবো যেভাবে আপনারা আরও ক্লিয়ারলি বুঝতে পারেন। ওকে, তাহলে হচ্ছে আমাদের সেমিনার এই পর্যন্তই, ধন্যবাদ। আমাদের কমিউনিটির নাম trading Bangla. এখন হচ্ছে আপনাদের মতামত নিব, তারপরে হচ্ছে প্রশ্ন উত্তর পর্বের দিকে থাকবো। এক মিনিট, আমি রেকর্ডিংটা স্টপ করি।